গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর দেখো আজকে আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে, কেননা আমি কিছুক্ষণের মধ্যে চলে যাব।
আমি খাবো না,
আজকে কিন্তু ব্লগটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি, এখন দিয়েই করলাম।
আরে আমার খাওয়াইলো না।
লঙ্কা দেবা না মা, লঙ্কা মেরেছো কত? ও আবার লঙ্কাই দিচ্ছে। ওই একটা বড় লঙ্কা, আমার লঙ্কা তো
না, ওটা মশলা খেয়ে নাও, একদিন নিয়ম করে খেয়ে নাও।
এত লঙ্কা কেন দিয়েছো? ওই যে লঙ্কা, ওই যে লঙ্কা, ওই যে লঙ্কা, বাবা রে বাবা।
আরে বাবা রে, এটা মারে দাও, এটা মারে দাও,
লাল শাক দিয়ে ভাত খাওয়া হচ্ছে, লঙ্কায় ভর্তি। আর আমি খেলাম উচ্ছে ভাজা দিয়ে। ওকে আমি চুড়ি পরেছি দুই হাতে, আর
আমি খাবো না, সত্যি খাবো না।
মেহেন্দি পরেছি বা হাতে।
আমি কি করে
তারা খাইতে তো শান্তি দেয়। আমার ব্যাগ দেখো গুছানো হয়ে গেছে, আমি কাঁধে একটা ঝোলা নেবো। এই ব্যাগটা কালকে কিনে এনেছি,
আমার বন্ধু
তোমাদের সাথে শেয়ার করিনি। একশো পঁচিশ টাকা নিয়েছে। দেখো, দেখতে পেরেছো? আর ওই ব্যাগের মধ্যে নিয়েছি আমি আমার সাদা জিনিস, লঙ্কা, সাদা জিনিস নিয়েছি,
কি মাছ তুমি একটু লঙ্কা খেতে পারো না? নিরামিষ
মুখে মাখা টোনার, ক্লিনজার নিয়েছি, আর শাড়ি নিয়েছি একটা বলবামের শাড়ি, অরেঞ্জ কালারের।
লঙ্কাও খেলে নিরামিষ। বাবা ধাম মামা, ও মামা, বাবা ধামে কি পার্লার করবা নাকি বা ফেসিয়াল করবা?
হুম, বলছে বাবা তুমি কি পার্লার খুলবো মা? আমার ডাল দিয়ে খাওয়া দেবো একবারে?
না, একদম খাবো না।
একবারেই দাও না, আমি ট্রেন যাবো, আর খাবো না পরে,
আমি কিন্তু আর খাবো না, আগে বলে দিলাম। আমি যদি এবার খাই আমার শরীর অসুস্থ হয়ে যাবে, আমার ট্রেন নয় খেতে খাবো ভাত, নাহলে পরে আর খাবো না।
পরে আর খাবো না।
আমি খেলে একবারে কালকে খাবো, নাহলে কালকে রাত্রে খাবো।
ও বলতে চাইছে যেদিন আমার আর কোনো ভাত দিয়ে আমি খেয়ে নিই না। বুঝছো? পেছনে দরকার না। তুই পা বাঁধছিস কেন? ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবলাম পা বেঁধে রেখে দিবি, তুই যাবি না তাই। যাবি না বাবা, মন খারাপ হচ্ছে? যেতে হবে না, থাক
তুমি তোমারও যেতে হবে।
থাক, তো যেতে হবে না, আমি খেয়ে দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি।
তুই আমার কাছে থাক।
যাওয়ার টাইম কিন্তু হয়ে গেছে, প্রায় পাঁচটা বেজে গেছে। পাক্কা পাঁচটার সময় বাড়ির থেকে বেরাবো। আর দেখো কাঁধে একটা বড় ব্যাগ ঝুলিয়েছি, দেখতে পাচ্ছ?
আর কেউ নিচে
না, বলছে কি ব্যাগই দেখতে পাচ্ছে না, তাই ব্যাগ দেখতে পাচ্ছ না? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখতে পেরেছো? এর মধ্যে আমার শাড়ি আছে, আর কিছু সারা জিনিস আছে, কিছু খাওয়ার জিনিস আছে, জল আছে, হ্যাঁ, আর বাবুর কিছু জামা কাপড় আছে।
বাবুর জন্যে না রুটি তো ওটা তো খাওয়ার জিনিস, ট্রেনে লাগবে, সারা রাত ট্রেনে থাকবো তো লাগবে না, সকালবেলা পৌঁছবো। আজকে আমি ভিডিওটা অ্যাকচুয়ালি বড় করিনি, একদম ছোটোর মধ্যে ভিডিও করলাম।
লাগছে।
হ্যাঁ চলো ওখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো আমি বেরাচ্ছি, টাটা। চলো এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে গিয়ে বাস ধরবো, তারপরে বাসে করে নৈহাটি যাবো, আর নৈহাটি থেকে ট্রেন ধরবো ব্যান্ডেল যাবো, আর ব্যান্ডেল থেকে ট্রেন ধরে কি বলে সুলতানগঞ্জ যাবো। সুলতানগঞ্জ আমরা কালকে পৌঁছাবো সকাল চারটে পাঁচটার সময় পৌঁছাবো, মানে ভোরবেলা পৌঁছাবো ওখানে। আর বিহার
স্ট্যান্ড নিয়ে এসো,
টিকিট কাউন্টারে টিকিট কাটতে বাসের মধ্যে তো একদম কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল, বমি বমি পেয়ে যাচ্ছিল, প্রচণ্ড অস্বস্তিকর লাগছিল। আমি বাসে বসে ভিডিও করতে পারি।
স্টোরিতে স্টোরিতে দেবো।
এটা কি হয়েছে কপালে তোর? এখান থেকে এখানে কিসে ছিলে গেছে?
নোকে।
হ্যাঁ চলো চলো,
নামো। আমার এটা কেটে গেলে বুঝলাম না। কোন দিকে?
একটু মুখটা কি হলো, টিস্যুটা কোথায়? নাক দিয়ে পড়ছে, আর এতগুলো গঙ্গায় গিয়ে স্নান করবে, একটা মাত্র টিস্যু নিয়ে এসেছে, তো আমার মনা দিয়েছে, তার থেকে বেশি টিস্যু আনতে পারিনি। আমি ভেবেছিলাম একবার কি টিস্যু কিনবো, তা টিস্যুটা কিনতে পারিনি। আমি প্রথমে বুঝতে পারিনি যে এই ট্রেনটা ব্যান্ডেলে যাবে, তাই এখানে কিছু ওই বোমরা বসে আছে পিছনে, তা ওনাদেরকে জিজ্ঞাসা করেছি, তা ওনারা বললো হ্যাঁ এটা ব্যান্ডেল যাবে, ব্যান্ডেল থেকে তারপর সুলতানগঞ্জ যাবো। তা আমিও তাড়াতাড়ি করে এসে বাবুকে নিয়ে আর ট্রেনে বসে গেলাম। ট্রেনে এখান থেকে দুটো একটা স্টেশন হবে, ব্যান্ডেল যাবো। আর ওখান থেকে ট্রেন আটটা ছত্রিশ না সাঁত্রিশ বললো, আটটা সাঁত্রিশে ট্রেন আছে, ওখান থেকে আটটা সাঁত্রিশে ট্রেন ধরবো, আর কালকে সকালে পৌঁছে যাবো।
এগুলি খাই।